আপনি দুনিয়ার বাস্তবতা কখনো বুঝবেন জানেন? যখন আপনি আল্লাহকে পাবেন। মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার বাস্তবতাটা বুঝে যায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর চিন্তা ভাবনা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করেছেন। তিনি তাঁর একটি বইয়ে উল্লেখ করেন যে এই দুনিয়া এমন একটা জায়গা, এখানে কেউ যদি ডুব দেয়, মানে সমুদ্রে ডুব মারার মতো ডুব দেয়, তাহলে তার নেক আমলগুলো কমে আসবে। এবং আপনি যখন এই বিষয়টাকে গড় করবেন, আপনি নিজেও অনুভব করবেন, দুনিয়াতে আমরা ডুব দিলে, দুনিয়াতে আমরা ডুবে গেলে আমাদের নেক আমলগুলো কিন্তু কমে আসে। এই দুনিয়া অনেকটা সাপের মতো, ধরতে হয়তোবা অনেক সফট লাগে, হয়তোবা অনেক সুন্দর লাগে ধরতে, কিন্তু একবার যদি সেই সাপের বিষ শরীরে ঢুকে যায় তাহলে সেটা অনেক অনেক বেশি ক্ষতিকর, অনেক অনেক বেশি কষ্টদায়ক। এই দুনিয়াও হচ্ছে সাপের মতো। এই কথাগুলোর গভীরতা কিন্তু অনেক বেশি। তিনি আরো একটা জায়গায় উল্লেখ করেছেন যে আমি দুই শ্রেণীর মানুষদেরকে নিয়ে একটু সমস্যায় আছি। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা জাহেল আবেদ, মানে এবাদত করে কিন্তু জাহেল, অনেক এবাদত করে কিন্তু জাহেল, এদেরকে নিয়ে আমি একটু সমস্যায় আছি। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম, মানে কোনো ব্যক্তিত্ব নেই কিন্তু আলেম। তিনি তাঁর কিতাবে উল্লেখ করেন যে আমি এই দুই শ্রেণীর মানুষদেরকে নিয়ে একটু সমস্যায় আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি জায়গায় উল্লেখ করেন যে আমি এ পৃথিবীতে অনেক কিছু দেখলাম, বুঝলাম, শুনলাম, শেষে গিয়ে অনুভব হলো যে মানুষ মানুষের স্বার্থের জন্যই ভালোবাসে। তিনি বলেন যে তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও, তুমি যদি ভালোবাসাকে বাড়াতে যাও তাহলে মানুষের সামনে মানুষের সাথে বেশি মেলামেশা করার চেষ্টা করো না, মানুষের সাথে একটু কম মেলামেশা করো, একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করো, দেখবে মানুষ তোমাকে ভালোবাসছে। আর যখন তুমি মানুষের সঙ্গে একটু বেশি বেশি মিশবে তখন তোমার মূল্য এবং ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। একবার তিনি ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ইন্তেকাল, সেটা নিয়েও দুটি লাইন লিখেছেন। আপনি যখন এই লাইনগুলো পড়বেন তখন আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। তিনি লেখেন, তোমাকে কতদিন দেখি না, কতদিন ছুঁয়ে দেখি না, কতদিন তোমার কাছে যাই না। সবাই বলে যে তুমি নাকি আমার থেকে দূরে, কিন্তু সত্যি বলতে তুমি আমার কলিজার ভিতরে। তিনি এমন ভাবে লিখেছেন, হে আমার প্রিয়তমা, তোমাকে কতদিন দেখি না, তোমার চেহারা কতদিন দেখি না, তোমাকে কতদিন ছুঁইতে পারি না। সবাই বলে যে তুমি আমার থেকে দূরে সরে গেছো, দূরে চলে গেছো, কিন্তু আমি জানি যে তুমি আমার কলিজার ভিতরে আছো।
আমাদের একটু স্টাডি করা প্রয়োজন, একটু পড়াশোনা করা প্রয়োজন। চারজন খলিফার জীবনী পড়াটা প্রয়োজন, সাহাবীদের জীবনী পড়াটা প্রয়োজন। তারা কিভাবে দিন শিখেছেন, বুঝেছেন, পালন করেছেন, দিনের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছেন, এগুলো পড়তে হবে, এগুলো জানতে হবে। আমাদের ইতিহাস পড়াটা জরুরি, ইতিহাস জানাটা জরুরি। ইতিহাস আমাদেরকে পথ দেখায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে অটোমান সাম্রাজ্য সমস্ত ইতিহাস, যত ইতিহাস আছে সেগুলো পড়তে হবে, সেগুলো সম্বন্ধে জানতে হবে। একটা ধর্ম এত দ্রুততার সহিত বিশ্বে ছড়িয়ে পড়ল কিভাবে, কিভাবে ইসলাম এই জায়গায় এসেছে, কতটা স্ট্রাগল, কতটা কঠিন দিন দেখতে হয়েছে যারা দিনকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করেছে তাদের। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি না পড়েন তাহলে বুঝবেন না ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম। আপনি যখন আপনার নবীর বিষয়ে স্টাডি করবেন, আপনি যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে স্টাডি করবেন, তখন আপনি জীবনের এমন এমন শিক্ষা পাবেন যেটা আপনাকে সম্পূর্ণরূপে বদলে রেখে দিতে পারে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু অনেক ভালো মানুষ হওয়া সত্ত্বেও অনেক গালি খেয়েছেন। আমাদের এটা মনে রাখা প্রয়োজন যে শুধুমাত্র সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয়, আংশিকভাবে পালন করার নাম ইসলাম নয়, বরং খারাপ কাজকে সাপোর্ট না করা, খারাপ কাজকে নিষেধ করার নামও তো ইসলাম। আল্লাহর নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামই তো ইসলাম। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যেই উল্লেখ করে দিয়েছেন যে তোমরা তো কিতাবের কিছু অংশকে মানো না, কিয়ামতের ময়দানে সবথেকে যন্ত্রণাদায়ক শাস্তিগুলো এদেরকে দেয়া হবে যারা কিতাবের কিছু অংশ মানে এবং কিছু অংশ মানে না। আমরা পারি না পারি, এটা আমাদের বিশ্বাস থাকাটা প্রয়োজন যে ইসলামের সমস্ত বিষয়গুলো সঠিক, ইসলামের চূড়ান্ত বিষয়গুলির মধ্যে হেদায়েত আছে, এটাই গ্রহণযোগ্য, এর বাইরে গ্রহণযোগ্য হবে না। আমাদের আকীদা পরিষ্কার থাকাটা প্রয়োজন। আপনি হয়তোবা ভাবছেন যে এর ভিত্তি কি? এর ভিত্তি হচ্ছে দুইটি, দুইটি থেকে আরো দুইটি এসেছে, কিন্তু মূল হচ্ছে দুইটি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের মধ্যে রেখে গেলাম দুটি বস্তু। কটি? দুটি বস্তু। তোমরা কশিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুইটিকে আঁকড়ে ধরে থাকতে পারবে। এক নম্বর হচ্ছে আল্লাহর কিতাব, দুই নম্বর হচ্ছে নবীর সুন্নাত। কোরআন এবং সুন্নাত মিলেই তো কোরআন এবং হাদিস। দেখুন, আমাদের সামনে আমাদের নবী নেই, আমাদের সামনে কোনো সাহাবী নেই, আমাদের সামনে চার ইমাম নেই, আমাদের সামনে আছে কোরআন এবং হাদিস এবং কিছু উলামা একরাম। দেখুন, সাহাবীরা হয়তোবা সেই সুযোগটা পেয়েছেন, সাহাবীরা নবীকে দেখেই ইবাদত করেছেন, নবীকে দেখেই শিখেছেন। তার পরবর্তী জেনারেশন হয়তোবা সাহাবীদেরকে দেখে শিখেছেন।
কিন্তু আমাদের কাছে তেমন কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, আমাদের জন্য আছে কোরআন, আমাদের জন্য আছে হাদিসের কিছু কিতাব, এবং যেগুলোকে ব্যাখ্যা করার জন্য, বোঝানোর জন্য ওলামা একরাম সামনে আছেন। এবং আরও দুটি বিষয় আছে, সেই দুটি হচ্ছে ইজমা এবং কিয়াস। সাহাবীদের ইজমা এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, আর কিয়াস ছাড়া আপনি অনেক কিছুর ব্যাখ্যা খুঁজে পাবেন না, অনেক কিছু বুঝতে পারবেন না। আপনি কি ইয়াবার নাম শুনেছেন? ইয়াবা এই শব্দ কি কোরআনে আছে? না, এমন কোন শব্দ কিন্তু কোরআনে নেই। হ্যাঁ, কোরআনে মাদকের কথা আছে। এখন কিয়াসের কি দরকার নেই? এই যে একটি মূলনীতিকে কেন্দ্র করে আর একটা মাসালা বার করা, এগুলো কিন্তু কিয়াস থেকে আসে। আপনি সমসাময়িক অনেক মাসালা বার করার জন্য কিয়াসের ব্যবহার আছে, কিয়াসের প্রয়োজন আছে। এখন ধরেন যে ভবিষ্যতে ক্রিপ্টোকারেন্সি চলে আসবে, অলরেডি এসে গিয়েছে, কিন্তু খুব দ্রুত হয়তোবা গোটা পৃথিবী ছড়িয়ে যাবে। বিটকয়েন্স হয়তোবা আপনি শুনেছেন, খুব দ্রুত এগুলো আলোচনার বিষয় হবে। এখন এগুলো হারাম নাকি হালাল, এগুলো কি জানা উচিত নয়? এগুলো কি জানা প্রয়োজন নয়? এখন সরাসরি হাদিস বা কোরআন পড়ে আপনি তো এর ব্যাখ্যা খুঁজে পাবেন না, আপনি তো এটা উদ্ধার করতে পারবেন না। আমাদের মধ্যে সেই জ্ঞান, সেই যোগ্যতা কি আছে? সেই যোগ্যতা কি সবার আছে? অল্প কিছু মানুষের মধ্যে হয়তোবা থাকতে পারে, কিন্তু সবার কি আছে? যারা ওলামা কেরাম, তাদের কাছে এই জ্ঞান কিছু মানুষের কাছে থাকতে পারে, সবার কাছে না, তবে কিছু ওলামা কেরামের কাছে এই জ্ঞান আছে বা থাকবে। আমরা যখন তাদের কাছ থেকে এই মাসলাগুলো, এই মাসাইলগুলো জেনে নেব, তখন আমরা কিন্তু আর বিভ্রান্তের মধ্যে থাকব না। যেটা ভালো নাকি খারাপ, হারাম নাকি হালাল, এগুলো তখন আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এখন এগুলো হচ্ছে ইসলামের ভিত্তি। এবার আপনাকে বলি যে মূল নীতি কি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে। একজন ব্যক্তি আসলেন যার গায়ে পরনে ধবধবে সাদা পোশাক এবং তার চুলগুলো কুচকুচে কালো, এবং তাকে মদিনার কেউ চেনেন না। তিনি আসলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসে পড়লেন এবং তানাকে চারটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বলো যে ইসলাম কি, ইসলামের ব্যাখ্যা কি, সংজ্ঞা কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম হচ্ছে যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। ইসলামের প্রথম ভিত্তিই হচ্ছে কালেমা। কালিমার মধ্যে দুইটি অংশ, একটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ পাকের তাওহীদ ছাড়া অন্য কোনো কিছুই চলবে না। দুই নম্বর হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ, মানে নবীর সুন্নাত ছাড়া অন্য কোনো সুন্নাত চলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কিছুই নাই, কোনো রিজিকদাতা নাই, কোনো পালনকর্তা নাই, কোনো উপাস্য নাই, কোনো সন্তানদাতা নাই, কোনো জীবনদাতা নাই, কোনো মৃত্যুদাতা নাই, কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কিছুই নেই। অর্থাৎ এক কথাই আল্লাহ পাকই সব।
আপনার কি মনে হয় অন্য কোনো ইলাহা আছে? আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নেই। এবং এটা শুধুমাত্র মুখে জিকির করলাম বিষয়টা এমন নয়, এটাকে পালন করে দেখাতে হবে, এটাকে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে, এটাকে পালন করতে হবে। দেখুন, আমরা মানছি কিন্তু পালন করছি না, তাহলে এটার কোনো মূল্য নেই। মানতে হবে এবং পালন করতে হবে। আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, দান করছি, সাদকা দিচ্ছি, যাকাত দিচ্ছি, সবকিছুই ঠিক আছে, কিন্তু দিন শেষে আমরা যদি সুদ খাই তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের দ্বারা সঠিকভাবে পালন হচ্ছে না। জীবনের সব ক্ষেত্রেই লা ইলাহা ইল্লাল্লাহ আনতে হবে, তারপরেই তো এটা মুখের সাথে জীবনেও বাস্তবায়ন হবে। দুই নম্বর মোহাম্মদুর রসুলুল্লাহ মানে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারোর নীতি, আদর্শ, সুন্নাত পালন করতে পারবেন না। আপনাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই রোল মডেল মানতে হবে। আমরা মুখে বলছি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু অন্য কারোর আদর্শ মেনে চলছি, তাহলে সেই মোহাম্মদুর রসুলুল্লাহ থাকবে না। আমরা নামাজে দাঁড়াবো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে, আমরা রোজা রাখবো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে, আমরা হজ করব আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে, আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলব আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে। জীবনের সব ক্ষেত্রেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা থাকতে হবে। শুধুমাত্র একটা ক্ষেত্রে থাকলো অন্য ক্ষেত্রে থাকলো না, বিষয়টা এমন হলে হবে না। এটা গেল এক নম্বর। ইসলামের দুই নম্বর পিলার হচ্ছে সালাত। যখন আপনি সালাত আদায় করবেন, সালাতের বিষয়ে আপনাকে দুইটি হাদিস বলি। প্রথম হাদিস হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে সালাত ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তি কুফরি করল। অর্থাৎ আমরা যে নামাজ পড়ছি না, এটা কিন্তু আমরা কুফরি করছি। আরেকটি হাদিস হচ্ছে একজন আল্লাহর বান্দা এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। অর্থাৎ নামাজ নেই তো ইসলাম নেই। আমাদের কিন্তু ভোরে ঘুম ভেঙে যায়, খেলা দেখার জন্য ঠিকই আমাদের ঘুম ভেঙে যায়, কিন্তু যখন সালাতের কথা আসে তখন আর সেটা হয় না, হয়ে ওঠে না। আজকের যুব সমাজ সম্পূর্ণ বিভ্রান্তির মধ্যে আছে। এই যুব সমাজ মাদক আসক্ত, উল্টোপাল্টা চিন্তা নিয়ে ব্যস্ত, উল্টোপাল্টা ধারণা নিয়ে ব্যস্ত, উল্টোপাল্টা জীবন নিয়ে ব্যস্ত। আমরা হয়তো বা খেলাধুলা নিয়ে ব্যস্ত আছি, এটার হাদিসও তো আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনেও তো উল্লেখ করেছেন যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে মোহ মায়া, খেল তামাশা। আমরা যদি দেখি তো দেখা যাবে খেলার দলিলও কোরআনে আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন যে পুরো জীবনটা হচ্ছে ধোঁকা, মরুচিকা, মায়া। আর আপনি যদি দেখেন, খেয়াল করেন, তাহলে দেখবেন আজ এই পৃথিবীতে হারাম জিনিসগুলোকেই বেশি প্রমোট করা হয়, আর সেটাকে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয় যেন দেখে মনে হয় যে না, এটা হারাম নয়।
এটা খারাপ কিছু নয়, এটা করলে কিছুই হবে না। এটাকে নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে। খারাপ জিনিস, হারাম জিনিস, নেগেটিভ জিনিসগুলোকে এই সমাজে আজ নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে, বারবার আপনার সামনে পেশ করে, বারবার আপনার সামনে পজিটিভভাবে উপস্থাপন করে। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যে আজকাল খারাপ জিনিসকে একটু বেশি প্রমোট করা হচ্ছে, আর আমাদেরকে বোঝানো হচ্ছে যে দেখো কত সুখে আছি, কত ভালো আছি আমরা। বিশ্বাস করেন, এটা এমন একটি যুগ যে আপনি যা দেখছেন সেটা সত্য নয়, যেটা আপনাকে দেখানো হচ্ছে সেটা সত্য নয়, বাস্তবতাটা হয়তো একটু আলাদা, একটু ভিন্ন। যেহেতু খারাপ জিনিসগুলোকে, নেগেটিভ জিনিসগুলোকে প্রমোট করা হচ্ছে আপনার সামনে বারবার, তাই একটা সময় পরে এগুলো আপনার কাছে নর্মাল, এগুলো আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে। সত্যি বলতে আজ সমাজ ডিস্ট্রাক্টেড, সমাজের যে কাঠামো সেটাই ভেঙে গিয়েছে। আজ আপনি যদি দেখেন তাহলে দেখবেন নগ্নতা বেড়েছে, অশ্লীলতা বেড়েছে, মাদক বেড়েছে, সমাজে নারী পুরুষের যে ব্যবধান, যে পার্থক্য, সেটা আরো বেশি কমতে শুরু করেছে। মোটামুটি সবকিছুকে নর্মালাইজ করার চেষ্টা হচ্ছে, যেগুলো আমাদের জন্য সব থেকে বেশি হার্মফুল, যেগুলো আমাদের জন্য সব থেকে বেশি ক্ষতিকর। তবে এই সমস্ত কিছুকে ছেড়ে, সমস্ত কিছুকে ভুলে আমাদেরকে ফিরে আসতে হবে। ফিরে আসতে হবে রবের দিকে, ফিরে আসতে হবে আমাদের সৃষ্টিকর্তার দিকে। আপনি যদি দুনিয়াকে বেশি গুরুত্ব দেন তাহলে আপনার রবকে ভুলে যাবেন, আপনার সৃষ্টিকর্তা আপনার আল্লাহকে ভুলে যাবেন। ঠিক একইভাবে যদি আপনি আপনার রব, আপনি আপনার আল্লাহকে গুরুত্ব দেন এবং আপনি আপনার আল্লাহকে পেয়ে যান, তাহলে এই দুনিয়াকে ভুলে যাবেন এবং দিন শেষে আপনি নিজেও এটা রিয়েলাইজ করবেন যে পৃথিবীতে রবের থেকে অধিক আপন কেউ হয় না। বিপদের সময়গুলোতে এই পৃথিবীবাসী, এ পৃথিবীর মানুষগুলো হয়তোবা আমাদেরকে ধোকা দেয়, কিন্তু আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ আমাদেরকে কখনোই ধোকা দেয় না।